হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আজ নিয়ে এসেছি আর একটা রেসিপি, পনিরের রেসিপি। পনির দিয়ে অনেকেই অনেক রকম রেসিপি করো। তো আজ তোমাদের সামনে যে রেসিপিটা আমি শেয়ার করব সেই রেসিপিটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা পুরো দেখো, আর অবশ্যই অনুরোধ রইল এই রেসিপিটা বাড়িতে একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। ভিডিওতে আসা যাক।
আমি এখানে আড়াইশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে একটা সাইজ করে আমি কেটে নেব। তারপর এখানে মিডিয়াম সাইজের আলুগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর কড়াই তেল বসালাম। সম্পূর্ণ রান্নাটাই আমি সাদা তেলে করেছি। তারপর এখানে তেল বসিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে, আমি যে পনিরগুলো পিস করে কেটে রেখেছিলাম সেগুলো হালকা করে ভেজে নেব। পনিরগুলো খুব শক্ত করে ভাজবো না, যাতে পনিরগুলো খুব সফট হয়। খুব বেশি কড়া করে ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে, খেতেও খুব খারাপ লাগবে। খুব হালকা করে ভেজে নিয়ে আমি পনিরগুলো তুলে নিয়েছি। তারপরে কড়াই যেটুকু তেল ছিল সেই তারপরে আরেকটু তেল আমি অ্যাড করে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো এখানে প্রায় ভাজা হয়ে এসছে, আলুগুলো আমি তুলে নিয়েছি। তারপর এখানে আমি একটা মশলা অ্যাড করেছি, টমেটো, কাজু, পোস্ত আর মৌরি, এটাকে আমি পেস্ট করে নেব। তারপরে কড়াইতে আরেকটু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কড়ার তেলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম তরকারিটার জন্য করার জন্য, সেটা আমি দিয়ে দিলাম তেলের ওপরে। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর অবশ্যই এটা যখন নাড়াচাড়া করবে খুব লো ফ্লেম করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তারপর এটার মধ্যে আমি ধন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এতে অ্যাড করলাম। সম্পূর্ণ উপকরণটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব এটাও খুব লো ফ্লেম করে নাড়াচাড়া করতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে, আমি যে আলু আর পনিরটা ভেজে রেখেছিলাম সেটা এর ওপরে দিয়ে দেবো।
এবার সব উপকরণগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব আস্তেভাবে নাড়াচাড়া করতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। এবার হালকা করে একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, এটা অল্প জল দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দেব। তরকারিটা প্রায় হয়ে এসছে। তারপর সামান্য পরিমাণে আমি একটু চিনি অ্যাড করলাম। তো ফাইনালি তরকারিটা রেডি হয়ে গেছে। তারপর একটু কাঁচা লঙ্কা দিয়ে আমি গার্নিশ করে নিলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো আর কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর অবশ্য করে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।